ইয়া আজিমু সাতবার পরে পানির উপর ফু দিয়ে এই পানি খেলে কি হয় আপনি কি জানেন? আল্লাহ পাকের এক একটা নামের শান আর মান আমরা অনেকেই জানি না। আল্লাহ পাক তো কোরআনুল কারিমের ভিতরে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ও আমার বান্দা, ও আমার বান্দি, আমি আল্লাহ পাক কোরআনের ভিতরে আমি তোমাদেরকে জানিয়ে দিয়েছি, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আমি আল্লাহ পাকের সুন্দর সুন্দর চমৎকার নাম রয়েছে, তোমাদের যেই নাম দিয়া তোমাদের মন চাই সেই নাম দিয়ে আমি আল্লাহ পাককে তোমরা স্মরণ করো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিব। আল্লাহু আকবার। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের সুন্দর সুন্দর নামের ভিতরে একটা নাম হলো ইয়া আজিম। ওই নামটা পরে যদি আপনি পানির উপরে দম করে ওই পানিটা যদি আপনি পান করেন, ওই পানিটা যদি আপনি খান, তাহলে আপনার কি হয় আপনি কি জানেননি? এ মুসলমান বন্ধুগণ, সর্বপ্রথম আপনি উযু করে নেবেন, পুত পবিত্র অবস্থায় যাই নামাজে বসে আপনি তিনবার আপনি ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তিনবার আপনি ইস্তেগফার পড়বেন, তারপর আপনি দুরূদ শরীফ পড়বেন তিনবার। তিনবার দুরূদ শরীফ পড়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের আজিম শান নামটা যদি আপনি সাতবার পরে পানিতে ফু দিলে কি উপকার হয় আপনি জানেননি? যদি আপনি পানির মাঝে ইয়া আজিমু ইয়া আজিমু ইয়া আজিমু ইয়া আজিমু এইরকম ভাবে সাতবার পরে যখন পানিতে আপনি ফু দিবেন, ওই পানিটা যদি আপনি খাইতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার পেটের ভিতরে যত রকমের সমস্যা থাকুক না কেন, আমার আল্লাহ এই পানিটা খাওয়ার কারণে সমস্যা সমাধান করে দিবেন। সবচাইতে ভালো হবে যদি আপনি ফজরের নামাজের পরে এই আমলটা যদি আপনি করেন। পেটটা যখন খালি থাকবে, খালি পেটে যখন আপনি পানিটা যখন ইয়া আজিম ও সাতবার পরে যখন আপনি খাবেন, আপনার পেটের যে গ্যাস্ট্রিক আছে, গ্যাস্ট্রিক আলসার আছে, অনেক রোগ আছে আমাদের পেটের মধ্যে, আমরা অনেকেই জানি না। এই অনাকাঙ্ক্ষিত যত রোগ আছে আল্লাহ পাক রব্বুল আলামিন এই অনাকাঙ্ক্ষিত সমস্ত রোগ থেকে আমার আল্লাহ আমাদেরকে ইনশাআল্লাহ সুস্থ রাখবেন, যদি আল্লাহ পাকের এই আজিম ও শান নামটা যদি আপনি সাতবার পরে ফু দিয়ে পানিটা খাইতে পারেন। তাহলে আল্লাহ পাকের এক একটা নাম অনেক বরকত, অনেক বরকত, অনেক ফজিলত রয়েছে। এই জন্য মুসলমান বন্ধুগণ, সকালবেলা ফজরের নামাজ পড়ার পরে খালি পেটে আপনি আজিম ও সাতবার পরে পানিতে ফু দিয়ে পানিটা আপনি খাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার স্বাস্থ্যকে সুস্থ রাখবেন, এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার হায়াতের ভিতরে আমার আল্লাহ বারাকা দান করবেন। বেশি বেশি নেক আমল করার মতো তৌফিক আমার আল্লাহ আপনাকে দিয়া দিবেন। এই জন্যে আপনার ইয়া আজিম ও সাতবার পরে পানিতে ফু দিয়ে সেই পানিটা আপনার।